ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শিগগিরই মারা যাবেন। এরপর ইউক্রেন রাশিয়া সংকট সহ বিশ্বব্যাপী যে সমস্যাগুলো চলছে তা সমাধান হয়ে যাবে। বুধবার সুইজারল্যান্ডের জেনেভা ভিত্তিক সম্প্রচার মাধ্যম ইউরোভিশন নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। জেলেনস্কি বলেন, পুতিন বর্তমানে যে রাজনৈতিক ও অর্থনৈতিক বিচ্ছিন্নতায় আছেন তা থেকে তাকে বের করে আনা উচিত হবে না যুক্তরাষ্ট্রের। এ মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন রাশিয়া ও ইউক্রেন কৃষ্ণ সাগরে জ্বালানি অবকাঠামোতে হামলা ও শত্রুতা বন্ধে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি আংশিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার বৈশ্বিক বাজারে প্রবেশাধিকার বাড়াতে রাজি হয়েছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
Zelensky আরও বলেন, পুতিন মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকতে চান এবং তার উচ্চাকাঙ্ক্ষা কেবল ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি পশ্চিমার সঙ্গে সরাসরি সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। তিনি পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান যেন পুতিনের উপর চাপ বজায় রাখা হয় এবং ইউরোপীয় আমেরিকান জোটের ঐক্য অটুট রাখা হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট পুতিনের মৃত্যু ভয় এবং শিগগিরই তার মৃত্যু হওয়া নিয়ে এক মন্তব্য করে বলেন, তিনি শিগগিরই মারা যাবেন, এটা একটা বাস্তবতা এবং এরপর সবকিছু শেষ হয়ে যাবে। এদিকে সৌদি আরবে রুশ প্রতিনিধির সঙ্গে সর্বশেষ দফা আলোচনার পর যুক্তরাষ্ট্র সীমিত যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে রাশিয়ার ওপর আরোপিত কিছু অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়ার কৃষি ও সার রপ্তানির জন্য বিশ্ববাজারে প্রবেশাধিকার পুনরুদ্ধার এবং অন্যান্য বাণিজ্যিক সুবিধা প্রদান করবে বলে ঘোষণা করেছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, সীমিত যুদ্ধবিরতি যেহেতু যুদ্ধ শেষ করার দিকে একটি পদক্ষেপ, তিনি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। তিনি বলেন, আমরা সম্পূর্ণ যুদ্ধবিরতির জন্য প্রস্তুত এবং আশা করছি শিগগিরই পুরো যুদ্ধের সমাপ্তি ঘটবে। এটি স্পষ্ট, চলমান এই যুদ্ধের সমাপ্তি কেবল পুতিনের ভবিষ্যৎ এবং রাশিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল, যা বিশ্ব রাজনীতিতে নতুন এক পরিবর্তনের সূচনা করতে পারে। Shihab Islam, A T N news.